নিরামিষের দিনে যদি বেগুনের এই রেসিপিটা থাকে তাহলে কিন্তু এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর শুধু ভাতের সাথে না, এই রেসিপিটা কিন্তু রুটি, পরোটা, লুচি সবের সাথেই ভীষণ ভালো লাগবে। যারা বেগুন খেতে পছন্দ করেন তাদের তো এই রেসিপিটা ভালো লাগবে, আর যারা বেগুন খেতে একদম পছন্দ করেন না তাদেরও কিন্তু এই রেসিপিটা মন্দ লাগবে না। ভীষণই ভালো হয় খেতে যদি এরকমভাবে রান্না করা যায়। নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বেগুনের একটি নিরামিষ রেসিপি নিয়ে। চলুন দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে 4টে মতো বেগুন নিয়েছি, আর বেগুনগুলোর সাইজ একটুখানি ছোট নেবেন। এই ছোট বেগুনগুলো দিয়ে করলে কিন্তু এই রেসিপিটা দেখতে ভীষণ ভালো লাগে। যদি ছোট বেগুন না থাকে তাহলে কিন্তু বড় বেগুন দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরকম সরু সরু করে কেটে নিয়েছি বেগুনগুলো। এরপর একটা আমি বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়েছি। এরপর সেই জলের মধ্যে দিয়ে দিলাম আমি 2 চামচ পরিমাণ মতো লবণ। লবণটা একটু হাত দিয়ে গুলে নিয়ে এরপরে কেটে রাখা বেগুনগুলো কিন্তু এই লবণ জলের মধ্যে একটুখানি চুবিয়ে রাখবো, যাতে বেগুনটা কালো না হয়ে যায়। অনেক সময় বেগুন কেটে রাখলে কিন্তু বেগুনের যে দানাগুলো থাকে সেটা কিন্তু একটুখানি কালচে হয়ে যায়, সেটা একদমই ভালো লাগে না। এরপর আমি একটা আলু দিয়েছি এই রেসিপিটাতে। আলুটা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পোস্ত, কাঁচা লঙ্কা, আদা এবং বাদাম। তারপরে কিন্তু আমি এখানে বেটে নিয়েছি সমস্ত উপকরণ। পোস্ত, কাঁচা লঙ্কা, আদা এবং বাদামটা কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে বেগুনটাকে কিন্তু আমি জল ঝরিয়ে নিয়েছি, মানে লবণ জলের মধ্যে আমি যে ভিজিয়ে রেখেছিলাম সেটা থেকে কিন্তু উঠিয়ে নিয়েছি। তাতে কি হয়েছে, বেগুনগুলো কিন্তু একদমই কালো হয়ে যায়নি। অনেক সময় বেগুন কেটে রাখলে কিন্তু একদম কালো হয়ে যায়, আপনারা জানেন। তারপরে আমি বেগুনটার মধ্যে জল ঝরিয়ে রেখে দিয়ে দিলাম আমি এখানে লবণ আর হলুদ গুঁড়ো। এরপর কিন্তু ভালো করে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। তারপর এদিকে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলে করছি, চাইলে আপনারা রিফাইন্ড অয়েলেও করতে পারেন। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে বেগুনগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। বেগুনগুলো দিয়ে কিন্তু খুব বেশি নাড়ানাড়ি করবেন না, নাহলে কিন্তু বেগুনগুলো একদমই নরম, মানে কচি বেগুন একদম কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তাই হালকা হাতে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, লাল লাল করে কিন্তু এপিট ওপিট ভালো করে ভেজে নিয়েছি। এরপরে তেল ছেঁকে কিন্তু তুলে রাখছি বেগুনগুলো। ঠিক সেম প্রসেসেই সমস্ত বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। তারপরে ওই বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। আলুটা আমি একটাই দিয়েছি, আপনারা চাইলে দুটো কিংবা তিনটে, যার যেরকম পরিমাণ সেরকম দিতে পারেন। আর এইরকমভাবেই কিন্তু আলুটা কাটতে হবে। এরপরে আলুটা দেওয়ার পরে দিয়ে দিলাম আমি এখানে লবণ। লবণটা দিয়ে আমি আলুটাকে একটু নাড়াচাড়া করে আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। ঢাকা দিয়ে দিলে কিন্তু আলুটা খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, বেশ আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে আলুটাও কিন্তু আমি তেল ছেঁকে তুলে রাখছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর লাল লাল করে আলুটাকে ভেজে নিয়েছি। আর এইরকমভাবে আলাদা আলাদা করে ভেজে নিলে কিন্তু খুব সহজেই রেসিপিটি তৈরি হয়ে যায়। তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এখানে গোটা জিরে ফোড়নের জন্য। গোটা জিরেটা দেওয়ার পরে দিয়ে দিতে হবে এখানে কালো জিরে। এখানে দু রকম জিরে ফোড়নে দিতে হবে এই রেসিপিটাতে। তারপর দিয়ে দেবো আমি এখানে শুকনো লঙ্কা। এখানে একটা মতো শুকনো লঙ্কা দিয়েছি। এরপরে কিন্তু ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা কিন্তু অবশ্যই একটু ভেজে নিতে হবে, মানে ফোড়নের যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে একটা টমেটো কুচি। এখানে আমি একটাই টমেটো কুচি দিয়েছি, একটু বড় সাইজের। এরপরে টমেটোটা একটুখানি নরম করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন নাড়াচাড়া করে কিন্তু টমেটোটা নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা, মানে কাঁচা লঙ্কা, বাদাম এবং পোস্ত আর আদার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাই দিয়ে দিলাম। এরপরে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু এর মধ্যে বাদাম দেওয়া আছে তার জন্য কিন্তু এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এটা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর দিয়ে দিলাম ওই মশলার বাটি ধোয়ার জলটাই। এরপর ভালো করে একটুখানি আমি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি, বেশ ঘন ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন গ্রেভিটা। এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু কোনো লঙ্কার গুঁড়ো দেবো না, মানে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো না, শুধু একটুখানি রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। তারপর দিয়ে দিলাম আমি এখানে জিরের গুঁড়ো, ব্যাস, আর কিন্তু কোনো মশলা দেওয়ার নেই। এরপর কিন্তু ভালো করে আবারও কষিয়ে নিতে হবে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে। তো দেখুন বন্ধুরা, আবারও ভালো মতো কষিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু একটুখানি শুকিয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরপরে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি আগেই বলেছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব কালারটার জন্য, তাতে কিন্তু কালারটা বেশ ভালো আসে। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু আমি কোনো ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, আমি আগে কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝাল ঝাল হয় না। তারপরে ওই মশলাটার মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম, যাতে আলুটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর আলুটার মধ্যে মশলাটা ভালো মতো ঢুকে যায়। তো দেখুন, ঢাকা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি আলুটার সাথে। আলুটার মধ্যে মশলাগুলো বেশ ভালো মতো ঢুকে গেছে। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যখনই দেখবেন মশলাটা কষানো হয়ে গেছে, মানে মশলা দিয়ে আর কাঁচা গন্ধ ছাড়ছে না, তখন দিয়ে দিতে হবে এখানে পরিমাণ মতো জল। জলটাও এখানে খুব বেশি ব্যবহার করছি না, যেহেতু এটা একটু গ্রেভি হবে তার জন্য, গ্রেভিটা একটু ঘন ঘন হবে তার জন্য। তো জলটা দিয়েও কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পাচ্ছেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুন দিয়ে কিন্তু আবারও হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নেব, যেহেতু বেগুনগুলো অনেকটাই নরম হয়ে গেছে ভেজে রাখা বেগুন, তার জন্য। এরপরে কিন্তু দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, এখানে চিনিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে, আর যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু একটু চিনিটা দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়। এরপর দিয়ে দিলাম আমি গরম মশলার গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপর একটুখানি ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম সমস্ত উপকরণ দিয়ে। এরপরে আবারও ভালো করে ফুটিয়ে নিয়েছি, ওই ধরুন 1 থেকে 2 মিনিট মতো। এই রেসিপিটা কিন্তু খুব বেশি সময় লাগে না, একটুখানি ভাজাভাজি করতেই যা সময় লাগে। আর আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে বেগুনের নিরামিষ এই রেসিপিটা। তো চলুন বন্ধুরা, আমি একটুখানি ঢাকা দিয়ে রেখে তারপরে আমি সার্ভ করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু খাওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু ভাতের সাথে না, এটা কিন্তু আপনারা রুটি, পরোটা, লুচি সবের সাথে এটা সার্ভ করতে পারেন। ভীষণই সুস্বাদু হয়। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে বাড়ির লোককে খাওয়ান, নিজেও খান। আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আমার এই রেসিপিটার মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।